বাংলাদেশের সাথে ভারতের দীর্ঘদিনের যে সম্পর্ক ছিল বিভিন্ন ইস্যুতে ভারত একটা লাপাত্তা লেডিস স্টাইলে বাংলাদেশকে কিন্তু ডিল করত যেমন ধরেন জবাবদিহিতার ক্ষেত্রে অথবা বিভিন্ন ইস্যুতে মনে হইতো যে আসলে বাংলাদেশ একটা গার্জিয়ান লেস দেশ তবে ডক্টর মোদ সরকার ক্ষমতায় আসার পরে ভারতের সাথে অনেক দিকে নেগেটিভ হয়েছে বাট আজকে যে দৃশ্যপট হয়েছে আমি মনে করি এটা আমাদের জন্য যথেষ্ট পজিটিভ হয়েছে আজকে থাইল্যান্ডের ব্যাংককে একটা ঐতিহাসিক বৈঠক হয়েছে

এখন তোলপাড় প্রধান উপদেষ্টা ডক্টর মো ইউনুসের সাথে বৈঠকে বেশ কিছু জিনিস ডক্টর মোহাম্মদ ইউনুস কে পরামর্শ দিয়েছেন এমনকি আবদারও করেছেন মোদী এর মধ্যে ছিল গঠনমূলক সম্পর্ক এটা আমরাও পক্ষে সংখ্যালঘু ইশু এটা আমরা পক্ষে না কারণ কি ভাই বাংলাদেশে আমি বুকে হাত দিয়ে বলতে পারি হাজারে হতো দুই একটা ঘটনা হইতে পারে কালপ্রিট বাংলাদেশে দুই চার পিসা আছে তবে ভারতের তুলনায় বাংলাদেশে এই ঘটনাগুলো নাই সংখ্যালঘু ইস্যুতে আমরা মনে হয় যে কেউ কাউকে আমরা রেসিস্ট মেন্টালিটি দেখি অথবা অত্যাচার নির্যাতন করি পলিটিক্যাল ইশুতে নানান ঝামেলা হয় আচ্ছা নাম্বার 3 হচ্ছে সীমান্ত নিরাপত্তা এইটা মোদীর আমাদেরকে জবান দেওয়া দরকার খাতা কলমে তারপর হচ্ছে শেখ হাসিনার প্রত্যাপূর্ণ বিষয় সহ চাওয়া ছিল মোদীর কাছে যে শেখ হাসিনা প্রত্যাপূর্ণ যে চুক্তি আছে সেখানে এটা নিয়ে কিভাবে কি করা যায় তো বৈঠক শেষে সাংবাদিকদের সাথে কথা বলেছেন ভারতের পররাষ্ট্র সচিব বৈঠকের বিস্তারিত তিনি তুলে ধরেছেন বিক্রম মিশ্রী তিনি বলছেন প্রধানমন্ত্রী মোদী অন্তর্ভুক্তিমূলক প্রগতিশীল শান্তিপূর্ণ স্থিতিশীল এবং গণতান্ত্রিক বাংলাদেশের প্রতি তার সমর্থন পুনর ব্যক্ত করেছেন তিনি ডক্টর ইউনুসকে বাংলাদেশের সঙ্গে ভারতের ইতিবাচক এবং গঠনমূলক সম্পর্ক তৈরির আকাঙ্ক্ষা বা ইচ্ছার কথা জানা দুই দেশের মধ্যে প্রভাব ফেলে এমন কথাবার্তা এ리에 চলার অনুরোধ জানান প্রধানমন্ত্রী মোদি আমাদের সরকারের পক্ষ থেকে সেখানে মোদির কাছে দুই নেতাদের মধ্যে সীমান্ত নিয়ে যখন আলোচনা হয়েছে সীমান্তে নিরাপত্তা রক্ষায় সীমান্ত আইনের কঠোর প্রয়োগ অবৈধ অনুপ্রবেশ ঠেকানো জরুরি বলেও জানিয়েছে প্রধানমন্ত্রী মোদী এছাড়া বাংলাদেশে হিন্দু ধর্মাবলম্বী সহ অন্যান্য সংখ্যালঘুদের নিয়ে ভারতের চিন্তার বিষয়টিও আলোচনায় এসেছে আর আপনার বাংলাদেশ শেখ হাসিনার প্রত্যপূর্ণ ইস্যুতে যে আনুষ্ঠানিক চিঠি দিয়েছে এই ব্যাপারে খুব বেশি মন্তব্য করে নাই ভারতের এই কূটনীতিক তবে কেউ কেউ বলছেন যে দুই নেতার মধ্যে এই বৈঠকটা জরুরি ছিল এবং এটা একটা সফল বৈঠক হয়েছে আর যে জায়গাতে তারা গিয়া এই আলোচনা করছে বিমস্টেক সেই বিমস্টেক কেউ কিভাবে এগিয়ে নেওয়া যায় এটার কাঠামো আরো বৃদ্ধি করা যায় এই বিষয় নিয়েও দুজনের মধ্যে আলোচনা হয়েছে তা আমার কাছে যেটা মনে হয়েছে কোনটা দেখেন বাংলাদেশ ভারত নিয়ে বরাবর আমরা একদম আহ টপ লেভেল থেকে কখনো কথা বলি নাই গত পনেরো ষোলো বছর যার কারণে ভারত অনেক কিছুতেই মনে করতে তারা আর কি আমাদের পিছনে তারা কথা বলতে নির্বাচন কেমনে হবে কে নির্বাচনে আসবে চিঠি পাঠাইতো দলের ডাইকা নিত বাট প্রথম ভারতের মুখে আমরা এই কথা শুনলাম যে ভাই দয়া করে এমন কোনো কথা বলেন না যে দুই দেশের মধ্যে প্যাস লাগে এটা হচ্ছে সত্যের ভক্ত নরমের জম জায়গা জানি ভারত শক্তি শক্তিশালী আমার জায়গা থেকে আমি আমি যতটুকু আছি ততটুকু সম্মান আমি প্রাপ্য